যশোরের যশ খেজুরের রস, যাদের বাসা যশোরে তারা কিন্তু এই রসের স্বাদটা তৃপ্তি ভরে নিয়েছে, আর যাদের বাসা যশোরের বাইরে তারা কিন্তু অতটাও নিতে পারে না, এটাই বাস্তব। বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর অথবা স্বাধীন শহরে বাস আমার সেই যশোরে, আর শীত চলে আসলো অথচ আমি খেতে পারবো না রসের পিঠা বলি, তাও আবার বিখ্যাত সেই শহর রসের জন্য সেখানে বাস করি, আর আমি খাবো না রসের পিঠা বলি, তাই কখন হয় নাকি? তাই আম্মুকে বললাম তৈরি করো তাড়াতাড়ি রসের পিঠা, যতই বাজুক রাত বারোটা রসের পিঠা খাবো আজই। যাই হোক, আপনাদের কিন্তু দাওয়াত রইলো, হ্যাঁ চলে আসবেন আমাদের বাড়ি রসের পিঠা খেতে। তো পিঠা তৈরির জন্য আম্মু প্রথমে পানি গরম করে নিয়েছিল, এরপরে ওই পানির ভিতরে চালের তৈরি যে গুঁড়োটা, ওই গুঁড়োটা মিক্স করে নিয়েছিল এবং তাতে হালকা একটু লবণ দিয়ে স্বাদটা ঠিক রাখার জন্য গোলাটা করে নিয়েছিল। এরপর উপরে দেখতে পাচ্ছেন চুলোর উপরে যেটা আছে ওইটাকে আমাদের যশোরে খোলা বলে। ওই খোলায় দুই রকমের পিঠা তৈরি করা যায়। প্রথমত মাঝখানে যেটা আছে সেটা হলো গোল এবং চারপাশে লম্বা লম্বা পিঠা। এভাবে খুব সহজেই আম্মু পিঠাগুলো একে একে খুব সুন্দর করে তৈরি করছিল এবং পাশেই কিন্তু রসের সেই হাঁড়িটা ছিল। আম্মু গরম গরম পিঠা তৈরি করছিল এবং এই রসের ভিতরে পিঠাগুলো রাখছিল একটা একটা করে। রসের ভিতরে পিঠে দেওয়ার আগে পিঠার স্বাদটা পাওয়ার জন্য এই রসের ভিতরে গরুর দুধ, এলাচ ফল, কিশমিশ, ডালচিনি এগুলো মিক্স করে এরপরেই কিন্তু পিঠেটা এর ভিতরে দেওয়া হয়। এমনকি পিঠের স্বাদ পাওয়ার জন্য নারকেল গুঁড়ো করে কিন্তু এর ভিতরে দেওয়া হয়। এরপরে পাঁচ সাত ঘন্টা ওই রসের ভিতরে পিঠাগুলো কিন্তু ভিজিয়ে রাখা হয় এবং পরবর্তীতে কিন্তু এই পিঠাটা যখন আপনি রসের ভিতর থেকে বের করবেন, বের করলেই কিন্তু এতটাই সুন্দর এবং মসৃণ দেখাবে এবং এতটাই নরম হবে যে কেউ দেখলে এটা মুখে তুলে দেবে। তো পিঠাগুলো যখন তৈরি করছিল এখান থেকে গরম গরম কয়েক পিস আমি কিন্তু নিয়ে আসছিলাম এবং আপনি দেখতে পাচ্ছেন নতুন গুড় দিয়ে কিন্তু এই পিঠাগুলো খাচ্ছিলাম এবং অসাধারণ লাগছিল, যার স্বাদই অন্যরকম। এরপরে সকাল সকাল ঘুম থেকে উঠলাম এবং রসের পিঠা স্বাদ নেওয়ার জন্য প্রথমেই হাঁড়ির কাছে চলে গেলাম। যাওয়ার পরে গিয়ে যেটা দেখলাম, দেখেই কিন্তু মাথা নষ্ট। এবং একটা একটা করে যখন প্লেটে বাড়ছিলাম তখন ভাবছিলাম যে কখন মুখে নেব, এবং যখন এটা খেলাম অসাধারণ তৃপ্তি।